পুরুষের বয়স বাড়ার সাথে সাথে প্রস্টেটের সমস্যা হওয়ার যে সম্ভাবনা সেটা বাড়তে থাকে, কিন্তু কিছু কিছু ফ্যাক্টর বা অসচেতনতার কারণে এই প্রস্টেট ক্যান্সার, প্রস্টেটের সমস্যা হওয়ার সম্ভাবনা সেটা বেড়ে যায়। আজকের ভিডিওতে প্রস্টেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। প্রত্যেক পুরুষের উচিত এই প্রস্টেট সম্পর্কে যত্নবান হওয়ার, সুতরাং ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হতে পারেন। প্রস্টেট হচ্ছে আমাদের মূত্রথলির নিচে থাকে এক ধরনের একটা গ্রন্থি, যেটার মাঝখান দিয়ে মূত্র নালী চলে যায়, এটাকে আমরা ইউরেথ্রা বলি। এটার বিভিন্ন ধরনের কাজ আছে, তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে এটা বীর্য তৈরিতে সাহায্য করে। দুধের মধ্যে যে তরল পদার্থ থাকে, এই তরল পদার্থ শুক্রাণুর পুষ্টি যোগায় এবং শুক্রাণু সুস্থ রাখতে অনেকটাই হেল্প করে। সেকেন্ড হচ্ছে প্রস্টেট গ্রন্থি থেকে এমন এক ধরনের তরল পদার্থ বের হয় যেটা শুক্রাণুর গতিশীল করতে সাহায্য করে এবং শুক্রাণু স্বাভাবিক চলাচলে হেল্প করে। প্রস্টেট দ্বারা আমাদের পুরুষ হরমোন, যেটাকে টেস্টোস্টেরন বলি, সেই হরমোনের ভারসাম্য সেটা নিয়ন্ত্রণে রাখে এবং এই প্রস্টেট আমাদের বডিতে ডিহাইড্রোটেস্টোস্টেরন তৈরি করে, যেটা থেকে সরাসরি টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় এবং এই টেস্টোস্টেরন হরমোন যখন উৎপাদিত হয় একটা পুরুষের দেহে পর্যাপ্ত পরিমাণ সেক্সুয়াল অ্যাট্রাকশন বেড়ে যায়, তার সন্তান প্রোডাকশন করার ক্ষমতা বেড়ে যায়, তার মাসেল এবং দাড়ির যে গ্রোথ সেটা দেখা দেয়। প্রস্টেট মূত্র প্রবাহটাকে নিয়ন্ত্রণ করে, কারণ মূত্র নালী যেটা ইউরেথ্রা বলি, সে চারপাশে কিন্তু এই প্রস্টেটটি ঘিরে থাকে। যখন এই প্রস্টেট গ্রন্থিটি ফুলে যাবে বা কোনো ধরনের টিউমার হবে বা ক্যান্সার হবে বা কোনো ধরনের কোনো সমস্যা হবে, তখন সেটা ফুলে যাবে এবং প্রস্রাবের অসুবিধা হবে। প্রস্টেটের রোগগুলো আসলে কি কি? প্রস্টেটের কয়েক ধরনের রোগ আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া, যার অর্থ হচ্ছে প্রস্টেট গ্রন্থিটি অস্বাভাবিকভাবে বড় হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে প্রস্টেটিক ক্যালকুলাই, প্রস্টেট গ্রন্থিতে ছোট ছোট পাথর জন্ম হবে এবং প্রস্টেটে ইনফেকশন হয়, বিশেষ করে যাদের ঘন ঘন প্রস্রাবের সমস্যা হয় তাদের ক্ষেত্রে প্রস্টেট ইনফেকশন হয়ে প্রস্টেটাইটিস ডেভেলপ করে এবং ক্যান্সার হয় প্রস্টেটে। প্রস্টেটের সমস্যা আছে কিনা সেটা বুঝতে হলে কয়েকটি লক্ষণ আপনার জানতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ঘন ঘন প্রস্রাবের অনুভূতি যদি হয়, সেটা প্রস্রাব করার পরেও, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার প্রস্টেটের সমস্যা আছে। সেকেন্ড হচ্ছে প্রস্রাব করতে গেলে শুরুতে প্রস্রাব আসবে না বা শুরুতে প্রস্রাব বাধা তৈরি হবে বা প্রস্রাবের চেষ্টা করলেও আসবে না, প্রস্রাবের গতি কমে যাবে। সবসময় মূত্রথলিতে এক ধরনের চাপ বা ব্যথা অনুভব হওয়া, প্রস্রাবের সাথে রক্ত আসা এবং অনেক সময় প্রস্রাবের সাথে বীর্য আসা, তলপেটে ব্যথা এবং প্রস্রাবের জ্বালা পোড়া এবং জ্বর এবং কাঁপুনি দিয়ে জ্বর আসার মতো সমস্যা তৈরি হতে পারে। এই লক্ষণগুলো অল্প বয়সেও দেখা দিতে পারে যাদের প্রস্টেটে ইনফেকশন হয়, সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রস্টেটের সমস্যা আসলে কাদের হবে? যারা দীর্ঘ সময় বসে কাজ করেন, লম্বা সময় সারাদিন শুয়ে বসে থাকেন, তাদের প্রস্টেটের সমস্যা হবে। যাদের ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হয় তাদের ক্ষেত্রে প্রস্টেটের সমস্যা হবে। যাদের টেস্টোস্টেরন লেভেল সেটা ভারসাম্যহীনভাবে থাকে বা সেক্স হরমোন সেটা কম অথবা বেশি থাকে, তাদের ক্ষেত্রে প্রস্রাবের সমস্যা হওয়ার পাশাপাশি প্রস্টেটের সমস্যা হয়। ওজন বাড়লে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, যার কারণে প্রস্টেটের ক্যান্সার, প্রস্টেটের বড় হওয়ার সমস্যা তৈরি হয়। যাদের পরিবারে বিশেষ করে বাবার প্রস্টেটের সমস্যা ছিল, তো সেক্ষেত্রে ছেলের প্রস্টেটের সমস্যা হতে পারে। অ্যালকোহল বা স্মোকিং করেন তাদের হতে পারে এবং বয়স বাড়ার সাথে সাথে প্রস্টেটের সমস্যা হতে পারে। প্রস্টেটের সমস্যা থেকে মুক্তি পেতে হলে কি করবেন? করণীয়র ভিতরে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য দিতে চাচ্ছি, যেটা আপনার প্রস্টেটের সমস্যা হওয়ার সম্ভাবনা কমায় দেবে। তার আগে জানতে হবে প্রস্টেটের সমস্যাটা আসলে কেন হয়। এক নম্বর হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা আমরা প্রস্রাব অনেক সময় চাপিয়ে রাখার কারণে ইনফেকশন হয়ে প্রস্টেটাইটিস ডেভেলপ করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাদের এই প্রবলেমটি হতে পারে। যারা দীর্ঘ সময় প্রস্রাব আটকায় রাখেন তাদের এই সমস্যা হতে পারে। প্রস্টেট গ্রন্থি সাধারণত বড় হয় যাদের হরমোনের ভারসাম্য নষ্ট হয় এবং বয়স বাড়তে থাকে, এবং বয়স বাড়ার সাথে সাথে হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার কারণে এই প্রবলেমটি হয়। কারণ এ সময় ডিহাইড্রোটেস্টোস্টেরন সেটা কমে যায়। এটা যখন কমে যাবে তখন টেস্টোস্টেরন লেভেলটিও কমতে থাকবে এবং প্রস্টেট আস্তে আস্তে ফুলতে থাকবে। প্রস্টেটে ক্যান্সার সাধারণত হয় যাদের পরিবারে প্রস্টেট ক্যান্সার হয়েছিল, অস্বাস্থ্যকর খাদ্য খায়, উচ্চ চর্বি জাতীয় খাদ্য খায়, ধূমপান করে, তাদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। প্রস্টেট ক্যান্সার এবং প্রস্টেটের সমস্যা থেকে বাঁচতে হলে কি করতে হবে? এক নম্বর হচ্ছে প্রস্রাব আটকে রাখা যাবে না, লম্বা সময় বসে প্রস্রাব করতে হবে এবং প্রচুর পরিমাণের পানি খেতে হবে, স্বাস্থ্যকর খাদ্য খেতে হবে, যে খাদ্যতে প্রচুর পরিমাণে তেল চর্বি নাই সে খাবারগুলো খেতে হবে। অ্যালকোহল বা কোনো ধরনের স্মোকিং, ধূমপান সেটা সম্পূর্ণ পরিহার করতে হবে এবং যাদের বয়স 40-এর বেশি তারা অন্তত 6 মাস পর পর প্রস্টেট টেস্ট করে নিতে পারেন। সে টেস্টটি কীভাবে করবেন? এক নম্বর হচ্ছে রক্ত পরীক্ষার মাধ্যমে, এটা হচ্ছে PSA, যেটাকে প্রস্টেটিক স্পেসিফিক অ্যান্টিজেন বলা হয়। এটা টেস্ট করলে যদি এটার পরিমাণ বাড়ে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেকেন্ড হচ্ছে আলট্রাসাউন্ড করতে পারেন। এই দুইটা পরীক্ষার মাধ্যমে প্রাথমিকভাবে ডায়াগনোসিস করা হয়। ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওতে থাকা কোনো তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে মেসেজ করুন, এই ভিডিওতে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।